আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অরিজিনাল বি প্লাসের শাড়ি দেখাবো আজকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা প্রিন্টের শাড়ি দিতে চান প্রিমিয়াম কোয়ালিটির, এই শাড়িগুলো বেস্ট হবে। এগুলো বি প্লাসের, তাই না?
অনলাইনে কিন্তু এই প্রথম বি প্লাস আমরা দেখাচ্ছি।
দেখাচ্ছি। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস সহ না?
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ একটু অরিজিনাল কিন্তু বি প্লাস, হ্যাঁ একবারে ব্র্যান্ডেড যেটা,
বি প্লাস, অরিজিনাল বি প্লাস এর। এই যে কালার দেখছেন কি সুন্দর, এগুলো হচ্ছে সব আপনার প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রিন্টের শাড়ি, ভিতরে দেওয়া থাকবে, এই যে দেওয়া থাকবে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস ভিতরে দেওয়া থাকবে, এই যে এরকম ভিতরে দেওয়া থাকবে।
আচ্ছা, এই শাড়িগুলোর দাম কত পড়বে?
এটা এই যে ব্র্যান্ডের যে রেট থাকে 1250, ওই রেটে।
1250। আচ্ছা, এই যেটা একটা আছে সেম 1250।
জি,
এখান থেকে যেটাই নেবেন 1250।
মাত্র 1250,
একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, বি প্লাস আপনারা সকলেই জানেন। প্রিন্টের শাড়ি কিনতে গেলে নাম করা একটা ব্র্যান্ড আসলে বি প্লাস। প্রাইস থাকবে হচ্ছে 1250।
মাত্র 1250।
আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি, প্রিন্টগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে আপনারা শুধু অর্ডার করে ফেলবেন। অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা অনেকে অনেক জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও শেষে আমি হচ্ছে অ্যাড্রেস দিয়ে দিব, সেখান থেকে আপনার অ্যাড্রেস নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যেটা একটা সুন্দর প্রিন্ট আছে,
এবং কাপড়ের ব্যাপারে নিশ্চয়ই কিছু বলা লাগবে না, যেহেতু বি প্লাসের কাপড় আপনার।
মফ পিঙ্ক কালার আছে। এই যে এগুলো অরিজিনাল বি প্লাসের।
হ্যাঁ, কাপড়ের ব্যাপারে সবাই মোটামুটি ভালোই জানে, এই জন্য আমরা কিছু বলছি না।
বি প্লাস আসলে কি এটা আপনারা সকলেই জানেন, আমাদের এক্সট্রা করে আসলে বলার দরকার নেই। সো 1250 টাকা, তাই না? এই যে এটা একটা আছে, এই যে এখানে আছে সেম 1250-এর,
1250 টাকা, 1250 টাকা,
লাইট ডিপ সব ধরনের কালারই আছে। এটাও সেম 1250।
মাত্র 1250,
এটা একটা প্রিন্ট মাত্র 1250 টাকা। এটাও সেম দাম মাত্র 1250।
মাত্র 1250।
দেন এটা একটা আছে সেম 1250-এ,
প্রত্যেকটা প্রিন্ট একবার নিখুঁত প্রিন্ট এবং কোয়ালিটি ফুল প্রত্যেকটা প্রিন্ট।
সেম প্রাইস আছে না 1250।
1250।
এটাও একই দাম, অনলি 1250 টাকা।
এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু বাছাই করা কালার,
বা কালার এবং প্রিন্ট এত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালার মাত্র 1250-এ না?
মাত্র 1250।
যেটাই নেবেন 1250 টাকা। বি প্লাসের এগুলো সব।
এই যে এখানে যেটা একটা কালার দেখিয়েছিলাম, ওইটার আর একটা কালার, এটা
এই যে প্রাইস সেম 1250।
1250। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখলে আপনি একটা দেখবেন একটাই পছন্দ হবে।
এই যে সেম প্রাইস 1250 টাকা। এগুলো অরিজিনাল বি প্লাসের, আপনারা সকলেই জানেন, সেম 1250।
মাত্র 1250।
এটা আবার ডিপ কালারে আসে, দেখুন চকলেট কালার,
ব্ল্যাক কালারটা দেখেন, জাস্ট অসাধারণ একটা কালার,
ব্ল্যাকটাও খুবই সুন্দর, প্রাইস সেম 1250।
মাত্র 1200।
এই প্রিন্টটা কি সুন্দর, সেম দাম না 1250।
হ্যাঁ, এটা কিন্তু নিচে দুইটা কালার অলরেডি দেখানো হয়েছে,
আচ্ছা, এখানে আরো তিনটা কালার আছে, প্রাইস সেম 1250, অরিজিনাল বি প্লাসের, সেম দাম না 1250।
মাত্র 1250, 1250।
এই একটা প্রিন্ট ডিপ কালারের ভিতরে,
ডিপ কালার বলতে কি এটা ব্রাউন কালার, প্রিন্টের কালার চেঞ্জ, 1250 না?
মাত্র 1250।
এই যেটা সেম 1250 টাকা। এটা একটা আছে সেম 1250-এ। প্রিন্টগুলো এত সুন্দর, এগুলো মিস করবে না কিন্তু। 1250। যারা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি গিফট করতে চান, দেখা যায় অনেকেই আছে যে প্রিন্টের শাড়ি পরে, হ্যাঁ, তাদেরকে প্রিমিয়ামটা গিফট করতে চাইলে এগুলো বেস্ট কিন্তু। দাম মাত্র 1250 টাকা।
জি, আর বি প্লাস যারা পরে তারা আর কিছু বলা লাগবে না, তারা জাস্ট প্রিন্টটা দেখে, এতটুকু যথেষ্ট।
হ্যাঁ, দেখে যে কোন প্রিন্টটা পছন্দ হয়।
জি, কারণ বি প্লাস এমন এক ব্র্যান্ড তৈরি করে ফেলছে যে আর কিছু বলা দরকার পড়ে না।
প্রাইস সেম। এই প্রিন্টটা খুব সুন্দর, সেম প্রাইস না, 1250 টাকা।
মাত্র 1250।
নেক্সটটা দেখাচ্ছি, এই প্রিন্টটা তো খুবই সুন্দর, একই দাম।
এই দেখেন, এটা একবার অসাধারণ একটা প্রিন্ট।
প্রিন্টটা খুবই সুন্দর, প্রাইস সেম 1250।
জি, প্রত্যেকটা কালার আনকমন কালার। এই যে দেখেন,
প্রিন্টগুলো এত সুন্দর, মাত্র 1250।
মাত্র 1250।
এটাও সেম
এই যে দেখেন, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। একটা কালার হবে
প্রাইস থাকছে অনলি 1250, তাই না?
মাত্র 1250 টাকা,
এই যেটা একটা আছে সেম 1250। এই যেটা একটা আছে সেম 1250।
মাত্র 1250।
এটা একটা আছে সেম মাত্র 1250। সো যাই নিতে চান তবে নিউ সোনালী পার্ক 5/47 38 চমৎকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।